আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা অনুচ্ছেদ দেখব, যেটা সামনের এসএসসি বা এইচএসসি বা যে কোনো বোর্ড পরীক্ষায় অনেক বেশি আসার সম্ভাবনা রয়েছে, সেটা হচ্ছে জুলাই আন্দোলন। তো চলুন ছোট করে মূল ভাবটা আজকে পড়ে নিই। বাংলাদেশের ইতিহাসে দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন এক স্মরণীয় এবং তাৎপর্যপূর্ণ গণ আন্দোলনে পরিণত হয়। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল শাসন ব্যবস্থার সংস্কার, গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠা এবং নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত করা। ছাত্র, যুবক, শ্রমজীবী মানুষ সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষ রাস্তায় নেমে আসে। আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল এর নেতৃত্বহীন গণজোয়ার, যা সামাজিক যোগাযোগ মাধ্যম ও জনসচেতনতার ভিত্তিতে সংগঠিত হয়েছিল। এই আন্দোলনের ফলে সরকার রাজনৈতিক ছাড় দিতে বাধ্য হয় এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন বলে বিভিন্ন সূত্রেই জানা যায়। জুলাই আন্দোলন ছিল তরুণ প্রজন্মের জেগে ওঠার প্রতীক, যা বাংলাদেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার নতুন পথ তৈরি করেছে। বন্ধুরা, এটা হচ্ছে অনুচ্ছেদটির মূল ভাব। আমরা যখন অনুচ্ছেদ লিখব অবশ্যই নিজের ভাষায় কিছুটা শব্দ বা নতুন করে আমরা সেন্টেন্স বানাবো, কিছুটা বড় করার চেষ্টা করব। অনেক বেশি বড় অনুচ্ছেদ লেখার দরকার নেই। সবসময় অনেকেই হয়তো জানেন না যে অনুচ্ছেদের ইংরেজি কিন্তু প্যারাগ্রাফ। সো আমরা যখন প্যারাগ্রাফ খুব বেশি লিখে এসেছি ছোটোবেলা থেকে, জানি কতটুকু লিখতে হয় একটা ভালো নাম্বার পাওয়ার জন্য, সেই পরিমাণ লাইন বা সেই পরিমাণ বড় করে লিখলে কিন্তু আমরা ভালো একটা নাম্বার পেতে পারি। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।